3, 2, 1.
হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি মোটামুটি রয়েছি। তোমরা জানোই তো আমার শরীরটা একটু খারাপ। তো এই দেখো আজ সকাল 7:05 বাজে। এখন বাইরে দেখো বৃষ্টিটা দেখো, এই বৃষ্টিটা কাল রাত্রি থেকে নেমেছে, এখনও অবধি ছাড়ার কোনো মানে নাম নেই। তো বৃষ্টি হচ্ছে তো কোনো সময় হয়েই যাচ্ছে, আবার হচ্ছে না তো হচ্ছেই না। এই দেখো এই রাত্রি থেকে আরম্ভ হয়েছে, এখনও কোনো ছাড়ার কোনো চান্সই নেই। এত বৃষ্টি হচ্ছে সারাদিন। আজকে মনে হচ্ছে সারাদিনই এই বৃষ্টিটা হবে। হ্যাঁ, এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, ঝমঝম করে বৃষ্টি পড়ছে চারিদিকে, আর বৃষ্টি হচ্ছে তার সাথে আবার মানে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, মানে একটা কি বলবো বিচ্ছিরি একটা ওয়েদার। তোমরা দেখলেই বুঝতে পারবে দেখো কীভাবে বৃষ্টিটা পড়ছে এত। আর পাখিগুলো দেখো সারাক্ষণ কিচিরমিচির কিচিরমিচির করেই যাচ্ছে, কারণ রাত থেকে তারা বাসায় থাকতে পারেনি এতটা, তার সাথে আবার ঝোড়ো হাওয়া। তো এই হাওয়া বৃষ্টি এসবের জন্য তারাও বাসায় থাকতে পারেনি, সেই জন্য পাখিগুলোও সবসময় কিচিরমিচির করছে দেখো। তো তোমরা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখছো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে। তো সেই দেখতে দেখতে আমি চলে এসেছি ছাদে একবার। এখন বৃষ্টিটা একটু হলেও আস্তে পড়ছে, মানে আগের থেকে অনেকটা কম হয়েছে। দিয়ে আমি সেই জন্য ছাদে চলে এসেছি একটু ছাদ থেকে চারিদিকটা দেখার জন্য কি হচ্ছে না হচ্ছে। তো এই দেখো ছাদে দেখো, আর মেঘটা দেখেছো এখনও কালো অন্ধকার হয়ে রয়েছে, মানে এখনও বৃষ্টি হবে, আজকে আর বৃষ্টির কোনো ছাড়ার নেই। তো দেখো আগের থেকে একটু কম হয়েছে, তোমাদের বললাম না। এখন দেখো অতটা বৃষ্টি পড়েনি। তো এই দেখো ছাদের মধ্যে এসে নিয়ে আমি চারিদিকটা একটু দেখছি, আর হাওয়াও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, মানে এই হাওয়াটা খেতেও বেশ ভালো লাগছে, কেননা কদিন ধরে তো ভীষণ গরম ছিল, তো তার মধ্যে এরকম ঝোড়ো হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে।
চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে, চায় মন হারাতে, এই ভালোবাসাতে।
পাখির ডাকটা শুনলে তোমরা? পাখির ডাকটা শুনতে বেশ খুব সুন্দর লাগলো না? চারিদিকটা দেখো এখন একদম নিস্তব্ধ হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন কেউ এখনও ওঠেনি। এতটা মানে বেলা হয়ে গেছে, মনে হচ্ছে যেন কেউ ওঠেনি, শুধু পাখিরা, যেহেতু পাখিরা তা আগের দিন থেকে কোনো বাসায় আসতে পারেনি, সেজন্য পাখিরাই শুধু জেগে রয়েছে মনে হচ্ছে না। এত বৃষ্টি হলে মানুষেরা বেরোবে কী করে বাইরে। আর এদিকে চলো আমি এবার নিচে চলে এসে মেয়েকে একটু ওঠাই, ওরা ওঠেনি এখনও। চলো এই দেখো চলে এসেছি আমি নিচে, মেয়ে এখনও ঘুমাচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে, ঘুমাচ্ছে। কিন্তু ছেলে আমার সেই ভোরবেলাতে গিয়ে উঠে গেছে।
কই রে? ওঠ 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 ওঠ, ওঠো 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 ওঠো
দিয়ে মেয়েকে উঠিয়ে নিয়ে, উঠিয়ে টুঠিয়ে নিয়ে তারপরে আবার চা টা তো করে খেতে হবে, সেই জন্য আমি হচ্ছে ওঠাচ্ছি ওকে, আর ও সেই আমাকে জড়িয়ে জড়িয়ে ধরে আবার ঘুমিয়ে পড়ছে।
ওঠো ওঠো।
উঠবে না।
তাড়াতাড়ি ওঠো।
ঠান্ডা ওয়েদারে বেশ ওদের বেশ ভালোই লাগছে ঘুমাতে। এদিকে দেখো উঠে পড়ে দু ভাই বোনে জানলার ধারে বসে বসে বৃষ্টি পড়া দেখছে। তো এটা বেলার দিকে প্রায় তখন বাজে 11টা 11:30 মতো। তখন দেখো আকাশটা হলেও একটু সাদা সাদা হয়েছে, মেঘটা একটু সরে গেছে। আর এদিকে দেখো জল পড়াও বন্ধ হয়ে গেছে। তো আমি অনেকগুলো কাচাকুচি ছিল, আমার তো কাচাকুচি মানে নিত্যদিনের সঙ্গী বলতে গেলেই এক কথায়। তো সেগুলোই কেচেছি ছেলের, তো ওগুলো কেচে টেচে একদম মেলে দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, একবার মিলে আমি চারিদিকটা একটু ঘুরে দেখে নিলাম। দেখতে পাচ্ছ ছাদের কী অবস্থা। তো এদিকে আমার এখনও অবধি কোনো চান টান করা হয়নি। তো আমি এবার চান টান করবো। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চান করতেও একটু গা একটু ছ্যাঁকছ্যাক করে উঠছে জলটা যখন পড়ছে, তো ভাবছি একটু গরম করে নেবো জল। তো এইদিকে দেখো এই কাঠবিড়ালিটাকে তোমরা দেখো কেমন গাছের মধ্যে উঠে পাতা খাচ্ছে। তো কাঠবিড়ালি কি পাতা খায় আমি ঠিক জানি না। আমি ফল খেতে দেখেছি, মানে এই ফল বলতে সজনে ফুলগুলো যেগুলো হয়, ফল বলছি সরি, ওগুলো খায়। আর এখানে দেখো বিকালবেলা এটা কিছুটা মটর সকালের দিকে ভিজাতে দিয়েছিলাম, তো এটাই আজকে ঘুগনি করব। তোমাদের দাদাভাই বললো এই ওয়েদারে একটু ঘুগনি আর একটু লুচি করো। আগের দিন তো খিচুড়ি হয়েই ছিল, তোমাদেরকে তো সেটা তো দেখিয়েছি। আগের দিন হ্যাঁ বৃষ্টি হয়েছিল তখন খিচুড়ি করেছিলাম। তো আজকে এই দেখো ঘুগনি হবে আর লুচি হবে। তো আমি সেই জন্য মটরগুলো প্রেশারে দিয়ে দিচ্ছি সিটি মারার জন্য, দিয়ে ঘুগনিটা করে নেব। সকাল সকাল না করলে আবার ছেলে তো একটু খেয়ে ঘুমিয়ে যাবে, সেই জন্য 8টার মধ্যে, তাই জন্য সকাল সকাল আমি বিকালের মধ্যেই চাপিয়ে দিয়েছি। এই দেখো লুচি লেও কাটা হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার আমি ভাজা শুরু করে দিয়েছি। এই দেখো ওই লুচি ভাজছি। যা, এই লুচিটা কেন ফুললো না বলো তো, জানি না কী কারণে এই লুচিটা ফুললো না। আর ফুলকো ফুলকো লুচি না হলে আমার মোটেও ভালো লাগে না। আরেকটা দিয়ে দেখি বলো তো। এই দেখো এই লুচিটা বেশ কুবো কুবো হয়ে ফুলেছে। লুচি না ফুললে কি ভালো লাগে বলো তো? তো লুচি বেশ কুবো কুবো হবে তো খেতেও ভালো লাগবে। এদিকে আমার হ্যাঁ এই একে একে সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর আগের দিনে তো আমাদের বলেছিলাম না আমার ব্লাড টেস্টের রিপোর্ট, তো রিপোর্ট এই দেখো এসে গেছে, ব্লাড একটু কম। আমি যেটাই সন্দেহ করেছিলাম তো সেটাই।
টেস্টের রিপোর্ট দেখতেই পেলে যে রিপোর্টে কী এসেছে না এসেছে, ব্লাডটা একটু কম রয়েছে। তো এবার ডাক্তার দেখাতে যেতে হবে। তোমরা ভাবতে পারছো এই চেহারাতে কেউ আমাকে, তোমরা ভাববে যে এই চেহারাতে আমার আবার ব্লাড কম, আমি নিজেই বুঝতে পারছি না আমি ব্লাডটা। এখন প্রত্যেকটা মানুষেরই দেখছি যে এই ব্লাড কমে যাচ্ছে, এইটা দেখা দিচ্ছে প্রায় মেয়েদেরই সমস্যা এটা এখন। তো চলো, তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।